আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Shah Mohammad Fuad Hossain, e-commerce business developer. আজকে আমি আপনাদের সামনে নতুন একটি ক্লায়েন্টের প্রজেক্ট নিয়ে এসেছি দেখানোর জন্য। যে আমাদের এই ক্লায়েন্টের ই-কমার্স বিজনেসের ডোমেইনের নেম হচ্ছে afsarama.com। তো এই বিজনেস ক্লায়েন্টের ই-কমার্স ওয়েবসাইটে সম্পূর্ণ ফ্যাশন আইটেম, লেডিস আইটেম রয়েছে। তো এই আইটেমগুলোতে আমরা আমাদের ক্লায়েন্টের যে ওয়েবসাইট, এটা হচ্ছে সম্পূর্ণ একটি লারাভেল ওয়েবসাইট, কাস্টম সিএসএস দিয়ে তৈরি করা, কাস্টম কোডিং ভাবে লারাভেল ওয়েবসাইট করা, দিয়ে ক্রিয়েট করা। তো এই ওয়েবসাইটে আমরা যে সাকসেসফুলি ফেসবুক পিক্সেল সেটআপ করেছি, তো এই সেটআপটার আপনারা সাকসেসফুলি কাজ করছে কিনা সেটা দেখানোর জন্য আজকে আপনাদেরকে নিলাম লাইভ প্রুফ। তো এখান থেকে যদি দেখতে পাচ্ছেন যে আমরা এই ওয়েবসাইটে গুগল ট্যাগ ম্যানেজারের সাহায্যে ফেসবুক পিক্সেল এবং গুগল অ্যানালাইটিক্স ও আমরা সাকসেসফুলি সেটআপ করে ফেলেছি। তো এখন আমি দেখাবো যে এই আমাদের পিক্সেল যদি আমি দেখি যে পিক্সেল ট্র্যাক হচ্ছে কিনা, করতেছে কিনা, তাহলে এখানে আমি দেখতে পারবেন যে মেটা পিক্সেলে যদি হেল্পারে ক্লিক করি তাহলে দেখতে পারবেন হ্যাঁ, আমাদের এখানে পিক্সেলটা সাকসেসফুলি কাজ করতেছে, আপনি পেজ ভিউ দেখা যাচ্ছে। এখন আমি যদি এখন কোনো একটা প্রোডাক্টে যদি এন্ট্রি নেই বা ঢুকি, তাহলে ভিউ কন্টেন্ট করি, তাহলে দেখবো যে এখন ট্র্যাকিং হচ্ছে কিনা। আমি একটা একটি প্রোডাক্ট কন্টেন্ট ভিউ করেছি, তো আমি দেখবো যে এখন ট্র্যাক হচ্ছে কিনা। এখন যদি এক্সটেনশনে ক্লিক করি তো দেখতে পারবেন যে হ্যাঁ, আমাদের যে অ্যাক্টিভ আমাদের রয়েছে ভিউ কন্টেন্টটা কিন্তু আমাদের ট্র্যাক করে ফেলেছে। আমাদের আফসারা মার্টের আমাদের যে পিক্সেলটা রয়েছে সেই পিক্সেল ভিউ কন্টেন্টটাও ট্র্যাক করে ফেলেছে। তো এখন যদি আমি এটা অর্ডার থেকে একটু কার্ট করি, কার্টে যোগ করি ওয়েবসাইটটা, তাহলে দেখি যে ট্র্যাক করে ফেলেছে কিনা। তো হ্যাঁ, এখন দেখবেন যে আমাদের অ্যাড টু কার্টটাও সাকসেসফুলি ট্র্যাক করে ফেলেছে এবং সাথে বাটনটাও আমরা ডিটেল যেহেতু ট্র্যাকিং এর অন্তর্ভুক্ত করে ফেলেছি, যে বাটনটাও ট্র্যাক করে ফেলেছে। এখন যদি চেক আউটে ক্লিক, সবকিছু ঠিক আছে, এখন চেক আউট যদি করি, দেখি চেক আউটে ট্র্যাক করে কিনা। হ্যাঁ, আমাদের ইনিশিয়েট চেক আউট সেটাও কিন্তু ট্র্যাক করে ফেলেছে, দেখছেন আমাদের সাকসেসফুলি পরপর সবগুলো আমাদের ট্র্যাক হয়ে যাচ্ছে, প্যারামিটার সবকিছু ঠিকঠাক আছে। এখন আমি এটা দেখি যে ট্র্যাকিং চেক করে দেখবো যে ট্র্যাকিংটা সাকসেসফুলি হচ্ছে কিনা। তো এখন যদি আমি লিখি যে tracking check by Fuad, phone number দিলাম একটা, মনে করুন যে কাস্টম ফোন নাম্বার 0173456789011, সম্পূর্ণ ঠিকানা দিলাম বাংলাদেশ, বাংলাদেশ, এবং অন্যান্য জেলা যা রয়েছে মনে করুন ঢাকা মেট্রো সিটি যা দিলাম, দিয়ে একটু অর্ডার কনফার্ম করলাম। তো অর্ডার কনফার্ম করার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে অর্ডারটা সাকসেসফুলি অর্ডার দেওয়া হয়েছে। তো এখন দেখি এটা ট্র্যাক হলো কিনা। তো এখন যদি ক্লিক করে দেখেন যে হ্যাঁ, আমাদের পেজ ভিউর পাশাপাশি অ্যাড টু কার্ট চেকআউটের পাশাপাশি এখন পারচেসটাও কিন্তু আমাদের ট্র্যাক হয়ে গিয়েছে। এখন দেখি যে পারচেসটা যে আমরা করেছি, পারচেসটাতে কি কি ট্র্যাক করেছি এবং কি কি ট্র্যাক হয়েছে। তো যদি ক্লিক করি, এটা ড্রপ ডাউন করি, তাহলে আপনি দেখতে পারবেন যে আমরা এখানে আমাদের ক্লায়েন্ট ইউজারের জন্য আমরা গুগল যেহেতু আমাদের গুগল অ্যানালিটিক্সও সেট আপ করেছি, সেটা ট্র্যাক হচ্ছে এখানে। কন্টেন্টের আইডি, কন্টেন্টের প্রোডাক্ট ভ্যালু, কারেন্সি সকল কিছু এখানে কিন্তু আমাদের দেখা যাচ্ছে, শো করেছে। এবং সেট আপটা যে করেছি Google tag manager manually set up করেছে, সেটাও কিন্তু এখানে শো করছে। তো ক্লায়েন্টের ওয়েবসাইটে আমরা সাকসেসফুলি ভাবেই আমাদের পিক্সেলটা সেট আপ করেছি। তো আপনাদের যদি ই-কমার্স বিজনেস নতুন ওয়েবসাইট হয়ে থাকে অথবা আপনাদের ই-কমার্স ওয়েবসাইটে পিক্সেল সেট আপ করা আছে কিন্তু সাকসেসফুলি কাজ করতেছে না, কোনো এরর আসতেছে, যার কারণে আমাদের সঙ্গে আমাদের বিজনেস পেজ Business Growther আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাকে পিক্সেল সেটআপের সম্পূর্ণ সার্ভিসটা পারফেক্ট ভাবে দিব এবং আপনারা চাইলে আমাদের ইউটিউব ভিডিওতে দেখতে পারেন আমাদের বিষয়ে। আমি শাহ মোহাম্মদ ফুয়াদ হোসেন, একজন ই-কমার্স বিজনেস ডেভেলপার। তো নেক্সট কোনো ভিডিওতে আবারও ক্লায়েন্টের কোনো একটি প্রজেক্ট নিয়ে দেখাবো যে আমাদের সাকসেসফুলি কাজ করার ভিডিওতে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।